আপনি না খেয়ে পড়ে থাকুন বাড়িতে এক সপ্তাহ, কেউ আপনার নিয়ে কথা বলবে না। কিন্তু যেই সৎ পথে আপনি যাবেন, আপনাকে নিয়ে যত সমালোচনা। জগতে সতের শত্রু বেশি, অসতের মিত্র বেশি। কামিনী মানে কি?
কামিনী মানে?
কামিনী মানে নারী।
নারী।
মহাপ্রভু রাধা প্রেমে বিভোর হয়ে বললেন, আমি হলাম সে বৃন্দাবনের রাধা।
আচ্ছা।
ভুলে গেছেন এটা নবদ্বীপ ধাম, আর আমি যে গৌর সে কথা ভুলে গেছেন, ভাবছেন আমি হলাম বৃন্দাবনের রাধা। রাধা প্রেমে বিভোর হয়ে মাথায় সুন্দর করে ঘোমটা দিয়ে মাথায় ঘোমটা দিয়ে নারীদের মতো করে সেজে নিয়েছে। রাধা প্রেমে যে বিভোর হলে রাধাটা কি মা? রাধা তো আরাধনা ইতার্থে রাধা, যিনি করেন গোবিন্দের আরাধনা তিনি হলেন রাধা। ব্রহ্ম হইতে নিম্নগামী তারে বলি ধারা, আর নিম্ন হইতে ঊর্ধ্বমুখী তারে বলি রাধা। ধারা উল্টালে হয় রাধা। এখন যদি বৃষ্টি হয়, বৃষ্টি জল উপর থেকে নিচে পড়বে, এটিকে বলা হয় জলের ধারা। আর নিচের জল যদি উপরে ওঠে বাবা,
তাই কি ওঠে নাকি কখনো? নিচের জল এভাবে কি উপরে ওঠে?
আমার নিচের জল উপরে ওঠে না মা?
কিভাবে ওঠে?
ওঠে না? ওঠে। প্রমাণ কি? টিউবওয়েলে যাবেন, পাম্প দেবেন, দেখবেন নিচের জলটা উপরে উঠছে।
ও
তা দেহের মধ্যে যে ধারা আছে, এই ধারাকে যদি ঊর্ধ্বগামী করতে হয় পাম্প দেওয়ার দরকার।
হ্যাঁ।
পাম্পটা কি? 21,600 বার শ্বাসকে কন্ট্রোল করে শ্বাসের দ্বারা নিম্নগামী বীজকে ঊর্ধ্বগামী করে সহস্র সারে সহস্র দল পদ্মে গুরুর কৃপায় যদি একবার সহস্র সারে সহস্র দল পদ্মে ধরে রাখতে পারে, সেই ব্যক্তি রাধা হতে পারবে।
বাবা বাবা,
যিনি আরাধনা করেন সেই তো রাধা, সে নারী হোক বা পুরুষ হোক, যে কৃষ্ণ ভজন করে ব্রহ্মকে যে ধারণ করতে পারে সেই হতো হলো রাধা। তা রাধা প্রেমে বিভোর হয়ে প্রভু যখন যাচ্ছেন, গতি হচ্ছে গজজিনী মন্দ। আচ্ছা, গজ মানে কি?
গজ মানে ঘোড়া।
এই ছেলে, গজ মানে কি? গজ মানে ভাল্লুক, গজ মানে হাতি। আচ্ছা মা, হাতির চলন গতি কেমন?
আচ্ছা, এই যে আমার বৌদির মতো,
আপনার বৌদি?
এই যে বৌদি এটা।
গজ মানে হাতি, হাতির চলন গতি হচ্ছে শান্ত ধীর গতি। হাতি যখন বাজারের মধ্য দিয়ে যায়, অনেক ছাড়া কুকুর আছে, হাতিকে দেখে ঘেউ ঘেউ করে। তা হাতি কি কখনো কুকুরকে ডেকে বলে কেন তোরা আমায় দেখে ঘেউ ঘেউ করছিস? বলে মা?
আহা,
বলে না। হাতির লক্ষ্য থাকে কোথায়? তার পিঠের উপরে যে মালিক বসে থাকে, সেই মালিকের প্রতি লক্ষ্য রেখে হাতি পথ চলে। সরেন্দ্র সংসারও এ কথা বললেন কেন? না, জগতে যদি কোনো বৈষ্ণব বাবাজি থাকেন, গলায় তুলসীর মালা, হাতে জপের মালা, কপালে তিলক ধারণ করে কৃষ্ণ নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যদি হেঁটে যান, অনেক আন পাড়া প্রতিবেশী আছে ওই বৈষ্ণব বাবাজিকে দেখে উপহাস করে। কি বলে? বড় বৈষ্ণব হয়েছে, গলায় আবার তুলসীর মালা দিয়েছে, কপালে বড় তিলক দিয়েছে, কালো তিলক কেটেছে, দোরকপিন পরিধান করেছে।
কালকে আবার সয়াবিন কিনলো এক প্যাকেট দেখলাম।
উপহাস করে না মা? আপনি একটু কৃষ্ণ ভজন করবেন, পাশের বাড়ির দিদি আপনাকে দেখে বলবে, হ্যাঁ শুনেছ ওই পাশের বাড়ির খোদর বউ বড় কৃষ্ণ ভক্ত হয়েছে। আপনি না খেয়ে পড়ে থাকুন বাড়িতে এক সপ্তাহ, কেউ আপনার নিয়ে কথা বলবে না। কিন্তু যেই সৎ পথে আপনি যাবেন, আপনাকে নিয়ে যত সমালোচনা। জগতে সতের শত্রু বেশি, অসতের মিত্র বেশি। যাই না কেউ জ্ঞানের ধারে বাদর কেনে আদর করে, সব অসতীরে সতী কয়, সতীর লজ্জা জগৎময়। দেখো সারের বেগুন খাচ্ছে ভালো, ডুমুর পচে নষ্ট হলো, দুধ খেয়েরা হয় না খুশি, মদের দোকানে ভিড় বেশি।
বাবা বাবা বাবা,
চোর ডাকাতের কত মজা, ভালো মানুষের হচ্ছে সাজা। যদি নিজের বিচার করো ভাই, দেখবে পরের বিচারের সময় না। বাহ্যিক শিক্ষায় শিক্ষিত কত, এদের ব্যবহার পশুর মতো। চরিত্র যদি পবিত্র হয় তবে তারে মানুষ কয়। যদি মানুষ হতে চাও, আগে সাধুগুরু বৈষ্ণবের সেবা করো, মানুষের সেবা করো। কেননা মানুষ কুলে জন্ম নিলেই কিন্তু মানুষ হয় না। আমরা যদি কাউকে আশীর্বাদ করি কি বলি? এই খোকা, আশীর্বাদ দিলাম তোকে, মানুষের মতো মানুষ হ।
কেন তো মানুষ না কি ও?
তা কেন এই কি মানুষ না? এরা কি বাবা মা নেই? ও কি মানুষের বাচ্চা না? ও কি একটা গরুর পেট থেকে হয়েছে নাকি? ওরও বাবা মা আছে। তাহলে কেন বলে মানুষের মতো মানুষ হ? মানে মানুষ কুলে তুই জন্ম নিয়েছিস, এবার তোর কর্মটা করে তুই মানুষের পরিচয়টা দে যে আমি মানুষ। কলিযুগী বাবা পশুবর্তী মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন, পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, এই মানব জাতি জেনে তাহা কিছু মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতামাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে।
ঘেউ ঘেউ।
এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা তাদের ভদ্র বেশে ঘোরে। ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। অসৎ ব্যক্তির অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে। রাধাপদ কয় ওরে মানুষ, পশু ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো।
হরি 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 বল,
যারা বক্সের সামনে দাঁড়িয়ে আছেন বসুন, বক্সের সামনে তো সরে যান না, বসুন।
কথাগুলো মহাজন খুব বিচার করে বলেছেন। কি বললেন? যে পশুবৃত্তি মানব জাতির করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না। ওমা, কোনটা ভালো কোনটা মন্দ পশু জানে? জানে না। এই মানব জাতি জেনে তা কিছু মেনে চলে। এই পশু খায় কি? বাঘ সিংহ খায় কি মাংস খায় না? কোনটা অমাবস্যা, কোনটা একাদশী, কোনটা পূর্ণিমা? ওই বাঘ সিংহ ওরা কি বেঁচে চলবে যে আজকে একাদশী আমি মাংস খাবো না? তার তো খাওয়া হয়েছে মাংস। এরা তো ভালো মন্দ জানে না বলে খায়। আর এই মানব জাতি এরা জেনেও সমস্ত জ্ঞান থেকেও একাদশী পূর্ণিমা অমাবস্যা তিথিতে মাংস খাচ্ছে। মানে এরা পশুর মতো স্বভাব হয়েছে, আর পশুদের স্বভাব মানুষের মতো হয়েছে। এই মানব কুলে জন্ম নিয়ে বলে বাহ্যিক শিক্ষায় শিক্ষিত কত, অনেক এরা ডিগ্রি অর্জন করেছে, কিন্তু এদের ব্যবহার পশুর মতো। অনেক লেখাপড়া শিখে এরা বাবা মাকে খেতে দেয় না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, একটা বিদেশি কুকুর কিনে পুষছে, কিন্তু বাবা মার মুখে দুবেলা অন্ন তুলে দিতে পারছি না আমরা। অনেক বাড়িতে গেটের কাছে লেখা আছে কুকুর হইতে সাবধান, মানে আমার বাড়ি কুকুরের বাড়ি, মানুষ যেন জীবনে ঢুকো না।
হ্যাঁ, এর ভিতর ঢোকো না যেন।
মহাজন বললেন বাড়ি গাড়ি যতই তৈরি করো, বাথরুম ঘর যতই বিদেশি টাইলস দিয়ে মোজাইক করুন না কেন, সেখানে বাথরুম ছাড়া যেমন শোয়ার বিছানা কেউ করে না, ঠিক তেমনি বাড়ি গাড়ি যতই তৈরি করুন, সেখানে যদি বৈষ্ণবের পদধূলি না পড়ে, ওই বাড়ি গাড়ির কোনো মূল্যই থাকবে না।
আরে হরি বল,
অনেক বাড়িতে দেখা যায় ঠাকুর ঘর রেখেছে কোথায়? সিঁড়ির নিচে। ঠাকুর ঘর কই? বলে কেন নিরিবিলি জায়গায় রেখে দিয়েছে, সিঁড়ির নিচে, কোনো ঝামেলা নেই।
যাও প্রণাম করে এসো, যাও সিঁড়ির নিচে যাও।
সিঁড়ির নিচে রেখেছি, নিরিবিলি আছে, কেউ ঝামেলা করবে না। আর ওই সিঁড়ির উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, চরণ ধুলা পড়ছে, আর ভগবানকে এত বড় বিল্ডিংয়ে কোথাও তার জায়গা হলো না, সিঁড়ির নিচে জায়গা করে দিয়েছি আমরা। তাই কলির মানুষ অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন, তাই মানবকুলে জন্ম নাও, নিয়ে যদি মনুষ্যত্ব অর্জন না করতে পারো তাকে কোনোদিন মানুষ বলবে না। আপনি যদি কাউকে বলেন দাদা জয় নিতাই, আপনাকে দেখে কি বলবে? এ ও দাদা খুব যে ভক্ত হয়ে গেছো গো, জয় নিতাই বলছো। কোনো মায়ের বাড়িতে যদি কোনো বৈষ্ণব বাবাজি গিয়ে বলে মা জয় রাধে, কিছু কিছু মা তখন কি বলে, বাবা আমার বাড়ি বাদে অন্য বাড়ি যাও।
রাধে, আকাশের চাঁদ পুকুরে দেখা যায়, কিন্তু সব পুকুরে দেখা যাবে না। কোন পুকুরে দেখা যাবে? যে পুকুরে জল স্বচ্ছ সুনির্মল পরিষ্কার, ওই পুকুরে আকাশের চাঁদ দেখা যাবে। কিন্তু যে পুকুরে ময়লা আবর্জনা কচুরি পানা ভর্তি, ওই পুকুরে কোনোদিন আকাশের চাঁদ দেখা যায় না। দেহটা পুকুর, এই দেহ পুকুরে যদি অহংকারের কচুরি পানা থাকে কোনোদিন গৌর গোবিন্দ চাঁদের উদয় হবে না। আর যদি অহংকারের কচুরি পানা ত্যাগ করতে পারো তবেই গৌর গোবিন্দ চাঁদের উদয় হবে। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল।
তা আজকে প্রভু যাচ্ছে আর জগৎজীবকে ডেকে বলে, শোনো জগৎ, তোমাদের দেখে অনেকে উপহাস করবে, করলে করুক, কারোর কথায় দুঃখ পেও না। তোমার লক্ষ্য থাকবে গোবিন্দের চরণ প্রতি, লক্ষ্যটা ঠিক রাখো, অন্তিমকালে গোবিন্দ তোমায় ভবনদী পার করে দেবে। আর যে উপহাস করছে, নিন্দা করছে, তার মৃত্যুর পরে টেনে হেসড়ে টানতে টানতে নরকে ফেলে রাখবে, নরক যন্ত্রণা ভোগ করানোর জন্য। এই প্রভু চললেন হাতির মতো হেলে দুলে, যেন কিশোরী হয়েছে।
কিশোরী হয়েছে, কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে গৌর কিশোর আমার কিশোরী হয়েছে,
গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে,
রায় কিশোরী সরি সরি কিশোরী হয়েছে।
তাই কিশোরী সরি সরি কিশোরী হয়েছে।
উঠিয়ছি গজজির মন দো,
গজনি মন্দ
আরে মা যদি নহি প্রণব,
তনু মা যদি নপনা বাসনে বৃদ্ধ দেন
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
অতএব যাব সুরা
কহ তৈ পূজাব সুর।
আমি পুজিতে,
যাব গো, আমি পূজিতে যাব গো, ওই সুরাশি দেবতা পূজিতে যাব গো,
পুজিতে যাব গো, পুজিতে যাব গো, সুরজ দেবতা পুজিতে যাব গো,
অতএব যাব সুরা।
কহ তৈ পূজাব সুর।
সূরজ দেবতা পুজিতে যাব। এই মা যদি নহি প্রণম, বলো তো মাঝের দিন মানে কি?
এই যে এখন
এখন মধ্যাহ্নকাল।
একটু বেশি হয়ে গেছে, 12টা থেকে 3টা হলো মাঝের দিন।
এই যে মধ্যাহ্নকাল, এই মধ্যাহ্নকালে বললেন সূর্য পূজায় যাব। কেন? সকালে নয়, সন্ধ্যায় নয়, মধ্যাহ্নকালে কেন বললেন? শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনে কৃষ্ণ ভজে আসে কিনা আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জন্মের পর আসে।
আহা,
জবের রসে
শিশু বয়সে মন থেকে পবিত্র পরিষ্কার, সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয়, ওই গাছ আর কেউ মারতে পারে না। অনেকে বলবেন কেন শিশু বয়সে ভজন না করলে কি ভগবানের চরণ পাবো না? শিশুকালে ভজন না করলে কি হয়, বৃদ্ধকালে ভজন করলে কি হয়? একটা বাহিরের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই মা। এই যে আমার দিদিমা,
কোনটা কোনটা?
মাথা চুল কম।
এই দিদিমা, যেহেতু আমার দিদিমা, তাহলে ওনার মেয়ে বিয়ে দিয়েছে কোথায়?
আমার কাছে
কোথায় দিয়েছে? সাতক্ষীরায়। এখন এই দিদিমা জীবনে কখনো মেয়ের বাড়ি যায়নি, মানে জামার বাড়ি কখনো যায়নি। তা আজকে প্রথম যাবে জামাইয়ের বাড়িতে। কথাটা একটু মন দিয়ে শুনবেন কেন বলছি। এখান থেকে ঢাকা থেকে গাড়িতে 1000 টাকা দিয়ে একটা টিকিট করেছে, সিট বুক করেছে। বুড়ি মানুষ যা যা প্রয়োজন সব গুছিয়ে নিয়েছে ব্যাগে, বিশেষ করে পানের টোপলা আগে গুছিয়ে নিয়েছে, আর কৌটো আছে কোমরে।
ওইটা আছে
এখন গাড়িতে উঠে দেখছে সব সিট বুক।
গনি কৌটো।
বয়স্ক মানুষ বলে ঠকিয়ে দিয়েছে, একটা কোনো রকম টিকিট দিয়ে দিয়েছে। তা গাড়িতে উঠে দেখছে সব সিট বুক, একটা সিটও ফাঁকা নেই। তখন বুড়ি খুঁজতে খুঁজতে একটা সিট ফাঁকা পেয়েছে।
কোনটা?
কোন সিট? ড্রাইভারের সিট।
ভালো ভালো।
মানে ড্রাইভার সাহেব গাড়িটা রেখে চা খেতে গেছে, চা খেয়ে আবার আসবে। ড্রাইভারের সিটটা ফাঁকা পেয়েছে, বুড়ি তো জানে না, গিয়ে একেবারে ওই ড্রাইভারের সিটে গিয়ে বসে পড়েছে। বসে পায়ের উপরে পা তুলে দিয়ে ওই ব্যাগ থেকে পানের টোপলাটা বের করে একটু পান খাচ্ছে, আর এদিকে তাকাচ্ছে তো ওদিকে তাকাচ্ছে, আর মনে মনে ভাবছে কি জানেন, ওরা আমার আগে এসে আমার পেছনে বসেছে, আর আমি ওদের পরে এসে আমি ওদের আগে বসেছি।
আয়া বারো বারে পা
তো ভাবছে আর মনে মনে হাসছে বুড়ি আর পান খাচ্ছে। টাইম হয়ে গেছে, ড্রাইভার এসেছে, এসে দেখছে কি আমার সিট লেডিস হয়ে গেল কি করে। ও মাসিমা, মাসিমা, ও মাসিমা, 1000 টাকা দিয়ে টিকিট করেছে তো একটা ওজন, একটা মনে সাহস।
কে কে রে বাসা? ও
কথা শুন মানে ডাক শুনছে না, আবার ডাক দিয়েছে মাসিমা, ও মাসিমা।
ও মাসিমা, ও
বুড়ি তখন বলে কি? আর ও মাসিমা, তুমি আমার সিটে বসেছো কেন? ওটা তো আমার সিট। বুড়ি বলে দেখ বাবা, একটাও সিট ফাঁকা পাইনি, একটা পেয়েছি বসে পড়েছি। আরে মাসিমা, আমি এই গাড়ির ড্রাইভার, আমি ওখানে বসে গাড়ি চালাই, আমি যদি গাড়ি না চালাই তুমিও যেতে পারবে না, গাড়িও যাবে না, তুমি তোমার মেয়ের বাড়িও যেতে পারবে না।
ওরে
তখন বুড়ি বলছে দেখ বাবা, বুড়ি মানুষ, একবার যখন বসেই পড়েছি, তুই আজকের দিনটা একটু পেছন দিকে বসে চালা না বাবা, আমার সিটটা একটু ছেড়ে দে বাবা।
হা
বুড়ি জানে না যে ড্রাইভারের সিট ছাড়া যেমন গাড়ি চালানো যায় না, ঠিক তেমনি শিশু বয়স ছাড়া কৃষ্ণ ভজন করে কখনো কৃষ্ণ কৃপা লাভ করা যায় না।
হরিবল
তবে অনেক বৃদ্ধ বাবাজি মায়েরা আছেন, আপনারা বলবেন বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করছে, আমরা কি ভগবানের চরণ পাবো না? পাবেন, একটু কষ্ট করতে হবে। যে কি কষ্ট? ওই গাড়ির সিট না পেয়ে গাড়ির রড ধরে ঝুলে যাওয়া যে আরাম, বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম। আমাদের চৈতন্য গাড়ি একটি, দুইটা নয় একটি। এই গাড়িতে যদি কেউ উঠতে চান, সকাল সকাল চৈতন্য গুরুর দোকানে গিয়ে ভক্তিরূপ টিকিট করে যদি আগে সিট বুক করতে পারেন, তবেই আপনি কৃষ্ণচরণ পাবেন। আর যদি না পারেন, এই মায়ার সংসারে দুঃখ কষ্ট পাবেন। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল।